নিমেষেই মিটতে চলেছে গ্যাংটকের তীব্র যানজট সমস্যা, নিস্তার পাবে চালকেরাও। স্মার্ট সিটির অধীনে প্রথম ধাপেই চমক সিকিম সরকারের। সিকিমের গ্যাংটকে এমজি মার্গের পাশে তিন দশমিক পঁচাত্তর লক্ষ বর্গফুট জায়গায় তৈরি করা হলো মাল্টিলেভেলের হাইড্রোলিক পার্কিং। এই প্রথম হিমালয়ের পর্বতশৃঙ্গে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হলো এই ধরনের বহুতল। আইআইটি গুয়াহাটি ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা এই প্রকল্প বাস্তবায়নে সহযোগিতা করেছে। মূলত স্টিল ব্যবহার করে প্যারাফেব্রিকেটেড প্রযুক্তির মাধ্যমে নির্মাণ করা হয়েছে বহুতলটি। ওই প্রযুক্তির মাধ্যমে সাত রিক্টার স্কেলের তীব্রতাতেও অক্ষত থাকবে বহুতলটি। একশো ছিয়ানব্বই কোটি টাকায় ছাব্বিশ বছরের জন্য লিজে ওই পিপিই প্রকল্পের অধীনে এক বেসরকারি সংস্থাকে ওই পার্কিংটি পরিচালনার জন্য তুলে দিয়েছে সিকিম সরকার। একসঙ্গে চারশোটির বেশি গাড়ি ওই বহুতলে রাখার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি প্রথম তলায় থাকবে পাঁচতারা শপিং মল। এছাড়াও চালকদের মনোরঞ্জনের জন্য থাকবে ইনডোর খেলাধুলোর জায়গা, ক্যান্টিন। রবিবার আনুষ্ঠানিকভাবে ওই পার্কিং ও বহুতলের সূচনা করেন সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। সাথে উপস্থিত ছিলেন মুখ্য সচিব ভি বি পাঠক সহ মন্ত্রীরা।
र अब हामी गान्तोक म्युनिसिपल कर्पोरेसनले निर्माण गरेको फुट ओभरब्रिजको उद्घाटन कार्यक्रम हामी आयोजन गर्नेछौँ र राज्यका सम्माननीय मुख्यमन्त्री श्री प्रेमसिंह तामाङज्यूको बाहुलीबाट आज यो उद्घाटन हुन लागिरहेको छ। थप्पडीको गडगडाहटको साथ आज हामी यस उद्घाटन कार्यक्रमलाई हामी प्रोत्साहन दिनेछौँ, प्रोत्साहन प्रदान गर्नेछौँ।